আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও তোমাদের আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের জন্য নিয়ে আসলাম আজকে একটি নতুন ভ্লগ। সো গাইস, আজকের ভ্লগটি কিন্তু আমাদের সকলের জন্য খুব বেশি স্পেশাল, কারণ আজকে আমরা যাচ্ছি হলো 2025 সালের কোরবানি ঈদের ভালোবাসা কিনতে। সারা বছর আমরা এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি যে কবে আমরা সেই কোরবানি ঈদের গরুটি কিনবো। সো ফাইনালি আজকে আমরা যাচ্ছি আমাদের 2025 সালের কোরবানির গরুটি কিনতে। আশা করি পুরো ব্লগটিতে তোমরা আমাদের সাথেই থাকবে। সো চলো গাইস, এখন আমরা যাচ্ছি গরু কিনতে। সো গরু কিনতে যাবো, তোমাদেরকে দেখাবো, হাট ঘুরবো। সো চলো গাইস, আজকে আমাদের ব্লগটি শুরু করি। সো গাইস, আমরা চলে আসি টঙ্গী হাটে। এখানে প্রত্যেক বছরের মতনই এবারও গরু ছাগলের একটা বড় হাট বসেছে। সো আমরা বেশিরভাগ টাইম এই টঙ্গী হাট থেকেই গরু কিনি। সো চলো গাইস, দেখি আজকে আমরা গরুটি এখান থেকে কিনতে পারি নাকি। হাটে ঢুকতেই একদম শুরুতে এই সাদা গরুটা আমাদের পছন্দ হয়। সো আমরা ব্যাপারীকে দাম জিজ্ঞেস করি, ব্যাপারী বলে দাম 1,40,000। 95, 95 কত? 95 বললাম। তো দেখতেছি। তো এ কইতেছে 1,40,000 চাইছে, লাস্ট 1,30,000, মানে বলতেছে 1,30,000 বলছে। তো দেখো গাইস কেমন তোমরা,
এটা
যে ডিস্কো রং। সো এটা আসলে পাকড়া গরু।
185। এত সুন্দর রং, আলাম রং টং ছাড়া হইলে দাম কম হইবে আমাদের।
এ কি 185 চাই, কি ভাই এত দাম। হাটে আসলাম, দেখতেছি। তো
কি বিক্রি হয়েছে?
240
খাইবেন একবারে, মানে আসমানে উঠে যাইয়েন না আবার, ঠিক আছে?
155 দেবেন।
155। আর বিক্রি
এখন আপনাদের কাছে
সমান সমানতেই।
না দেবো,
তো কত দেবেন?
বরাবর 1 লাখ।
5 কম দেন।
হ্যাঁ, আপনার সাথে কথা।
সো গাইস, আমরা আবার চলে আসি এই ডিস্কো গরুটার কাছে। আসলে আমাদের ডিস্কো গরুটা পছন্দ হয়, কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। ডিস্কো বলতেছে, আসলে এটা পাকড়া রং, এমনি দুষ্টামি করে ডিস্কো বলতেছি। সেই গরুটা বের করছে হাঁটিয়ে দেখানোর জন্য, তো আমরা দেখতেছি। সো দেখো গরুটা কিন্তু পাকড়া, পাকড়া গরু কিন্তু অনেক সুন্দর। তো যে হলো ব্যাপারী আঙ্কেলরা, আর এই যে গরু।
এই যে তাহসিন আছে। সো গাইস, আমরা এই গরুর ব্যাপারীর সাথে অনেকক্ষণ দামাদামি করি, কিন্তু ব্যাপারী বলছে 1,60,000-এর নিচে গরু বেচবে না। তা আমরা কি করব? সো আমরা চলে গেলাম অন্য গরুর কাছে। গাইস ঘুমাইয়া রয়েছে, ডাক দিয়ে উঠাইছি, গরু মনে হয় না বেচবো, এরকম একটা অবস্থা আজকে। সো এটা দেখতেছি, দেখো। এরপরে আমাদের এই ছোট লাল গরুটা পছন্দ হয়। এই গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, সব দিক দিয়েই গরুটা সুন্দর, কিন্তু আমাদের বাজারের তুলনায় গরু ছোট হয়ে যায়, যার কারণে পরে আমরা এই গরুটা নিই না, কিন্তু গরুটা মাশাআল্লাহ সুন্দর ছিল। তো গাইস, এই গরুটা 1,25,000 বিক্রি হয়ে গেছে। আরেকটু সামনে এগোতেই দেখি এখানে ব্যাপারী ক্রেতা দুইজনই নরম হয়ে গেছে, আর একটু 19-20 হইলেই গরুটা হয়ে যায় এমন একটা অবস্থা। ক্রেতাও টাকা বের করে ফেলছে, ব্যাপারীও নরম হয়ে গেছে। এটা দেখতেছি। তো এরপরে আমাদের এই কালো গরুটা মারাত্মকভাবে পছন্দ হয়ে যায়। সো আমরা অনেকক্ষণ ধরে দামাদামি করি, তোমরা দেখতে থাকো।
হাইবেন আমনে
আমি একটা কথা কই, আমি এনে গরু যে বেচাকিনি করি বাজারের মতো ওইরকম আমরা যদি ভাবেন যে মনে হয় 1,30,000 চাইছে আর মনে হয় 20,000 কম দিব, এটা আপনাদের ভুল।
না, আমরা এরকম তো চিন্তা তাইলে এটা আপনি লাস্টে কত আসবেন?
সো গাইস, আমরা দেখতে পাচ্ছ মারাত্মক টানাটানি হইতেছে এই গরুটা আর ওই পাশের ওই যে ওই গরুটা।
এটা আমরা যাই না, আমরা তো দিয়ে নেন।
বললাম তো 60 করলাম, 50 করলাম, 45
এটা 30 দিবেন নি?
45 কই যায়, 45
আপনি 45 দিবেন, এটা 30 দিবেন, হারবেন লোন
45 বলছেন লাস্ট, সো 30 বলছি। দেখো।
তাহলে এটা
না না রাত্রি অনেক খামচা মালা চিমটি মেলা তোর গরু না, তোর মানুষ না।
সো গাইস, তোমরা জানো আগের ব্লগ এখানে এসেছিলাম ওনার কাছে, ওনার কাছ থেকে এই যে আমরা কি জোরাজোরি করতেছি, এরপরও দেয় না। দেখেন যে যে গরু দেন না, থাবর দেন আল্লাহর নাম নিয়ে। সো গাইস দেখতে পাচ্ছ, সো এই যে এইটা নিয়ে দামাদামি হইতেছে, আর এটা সো দুইটা পছন্দ হয়েছে, দেখি আল্লাহ কোনটা ভাগ্যে রাখছে। সো এই যে এখানে দামাদামি করতেছে আছে।
তো ওরা আসছে আপনার এখানে, আপনি দেখছেন, ঠিক আছে, একটু মানে এরকম না, মানে
হ্যাঁ, ভিডিও করে গেছে। এরকম এত মন শক্ত করে রাখলে কেমনে নিব গরু?
ঠিক আছে।
আচ্ছা 500 টাকা কম দেন দাম।
হ্যাঁ, কত? 500 কম দেয়, 500 টাকার কি হয়? সো গাইস ফাইনালি এই গরুটা একটু চুজ হয়েছে আমাদের, মানে বলতে পারো 70% হয়েছে। এখন যদি আমাদের ব্যাপারী আঙ্কেল মন নরম করে তাহলে আমরা নিয়ে যাবো ইনশাআল্লাহ গরুটা। সো তো এখন এটা হাঁটাবো ইনশাল্লাহ, দেখি সো কেমন আসো তোমাদেরকেও দেখাবো। তো এই যে গরুটা হাঁটাচ্ছে, 2025 কোরবানির ভালোবাসা। সো দেখো তোমাদেরকে দেখাই, দেখো 70% হয়ে আছে আর কি, এখন আটকেই আছে, কি নিয়ে আটকেই আছে আমি বুঝতেছি না। সো ব্যাগটা কান্দে নিয়ে মালা টালা নিয়ে আসছে। সো আলহামদুলিল্লাহ। সো দেখি, তো তোমরা আমাদের সাথেই থাকো, মনে হচ্ছে হয়ে যাবে ইনশাল্লাহ। গরু হয়ে গেছে, দেন দিয়ে দেন
আমি দাদা পারি না,
27 রাখেন, দেন। আপনার কথাই আমার কথা সবার কথাই আছে, দেন দেন।
আরে বাবা পারবো না, না না আমি পারবো না দাদা, আপনার কাছে আল্লাহর রাস্তে মাপ, আমি কিন্তু আপনার কাছে আল্লাহর রাস্তে মাপ চাইছি।
এই যে 27-এ দেখেন গাছ, 27 বলছি, এরপরও এই যে এই যে এই
না দাদা আমি পারবো না, কারণ আমি জানি কয়
হ্যাঁ এক এক 28 দেন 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 দেন, দেখ কি আর
দাদা আমি জানি তো,
হয়েছে, দেন 28,000
আমি মাপ চাইছি না।
দেন দেন, থাপড় দেন থাপড় দেন, আলহামদুলিল্লাহ খোলেন, আলহামদুলিল্লাহ। সো গাইস ফাইনাল হয়ে গেল।
মালা বাইর কর, মালা বাইর কর।
এই লান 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 বিসমিল্লাহ। সো গাইস গরু তো কিনে ফেললাম, কিন্তু ভাই একটু পরপর খালি দাঁড়াই যায়, একটু পরপর খালি দাঁড়াইয়ে যায়।
So guys, মাত্র আমি ঘুম থেকে উঠলাম, আর ওঠার পরে একটু দেরি হয়ে গেছে। কালকে গরু নিয়ে আসার পরে অনেক টায়ার্ড ছিলাম, তারপরে এখন ঘুম থেকে উঠে দেখি একটু লেট হয়ে গেছে। সো এখন নিচে যাব, নিচে যে গরু দেখবো এবং তোমাদেরকেও দেখাবো। সো আমাদের বিল্ডিংয়ে তো আরো অনেকগুলো গরু চলে এসেছে, সো সেগুলো তোমাদেরকে দেখাবো। সো চলো গাইস, এখন আমরা নিচে যাই। নিচে যাইতেছি, এখন লিফটে আছি। সো নিচে যাই এখন গরুকে গোসল করাবো, কারণ কালকে অনেক নোংরা ছিল। নিচে এসে পড়লাম। সো দেখো গাইস, আমাদের গ্যারেজের অবস্থা পুরা জমজমাট হয়ে আছে। সো এই যে হচ্ছে আমাদের গরু, দেখো আলহামদুলিল্লাহ। তো এখন গোসল করাবো, তোমাদেরকে একটু দেখাই। অনেক শান্ত এমনি, আমি নিয়ে আসছি হাটে। দেখো গাইস, এই যে গরু খুবই সুন্দর গাইস। করাবো। তো এটা খুলছে, আস্তে আস্তে লাফ দিবে, লাফ দিবে। দেখো গাইস, আমাদের গরুর সাথে এটা কি করতেছে। দেখো গরু, এই আস্তে আস্তে পড়বো একদম উল্টে গিয়ে। সরাইতেছে, একটু পরিষ্কার করতেছে গ্যারেজ। মানে রাখাল যে অনেক সাহায্য করে আমাকে এই গরু পালাতে, কিন্তু সো এই দেখো গাইস, সুন্দর লাগতেছে অনেক। এখন গোসল করানোর পর পরিষ্কার লাগতেছে। ওই যে তাহসিন গোসল করাইতেছে। তো এই যে গোসল শেষের দিকে এ গোসল করাইলাম। সো আমরাও ভিজে গেছি। সো দেখো এই যে, তো এই যে গেঞ্জি টেঞ্জি ভিজে গেছে। গরুকে গোসল করানো ডান্স। এখন আমরা বাসা যাবো, নিজেরা ফ্রেশ হবো, এরপরে নামবো, গরুকে খাওয়াবো। খাওয়া দাওয়ায় কোনো কষ্ট দেবো না।
গাইস, আমাদের রাখাল গাজী তাহমিদ এখন গরুর জন্য খ্যার কাটছে। ফালাই দিলি কে? কি
ওইটা হবে না, ওইটা মাথার সাইড তো
মাথার সাইড খায় না
খায় কিন্তু। তো দেখো গাইস, আমাদের গরু কিন্তু ঘাস খাচ্ছে।
এদের চোখে। কি রে, কে খাসি রে, ছুটে গেছে।
আজকে হলো চাঁদ রাত আর আমরা বেরোইছি আজকে একটু মানে এলাকার গরু দেখবো। সো চলো তোমাদেরকেও দেখাবো। এটা কত নিচে জানেন? এই যে বড়টা, আচ্ছা এই যে এই দুইটা 4 লাখ, এটা 1,45,000, এটা 1,10,000 না কালোটা? এটা 1,87,000 কালোটা। ও সরি সরি, এটা নিচে শুধু 87, এটা শুধু 87 নিচে, অনেক সুন্দর হয়েছে। আর এখানে উঠেছে উঠেছে বসে আছে। সো এই দাঁড়াই গেছে। সো দেখো গাইস, এবার 2025 সালে কোরবানি কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু উঠেছে, প্রত্যেকটা বাসার নিচেই সুন্দর সুন্দর গরু রয়েছে। সেই গরুটা দেখো, এটাও কিন্তু অনেক সুন্দর। আরেকটা গরু দেখাই তোমাদের, দেখো এই গরুটা কিন্তু অসাধারণ, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখো গরুর চুজটা দেখো ভাই, এটার চেয়ে সুন্দর জিনিস ভাই, এটার দামই তো 1.5 লাখ মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর হয়েছে গাইস। তো গাইস দেখো এখানে আরেকটা গরুর সামনে এসে পড়লাম। সেই গরু কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, বড়, তারপরে সবকিছুই সুন্দর। তো এটা দাম জানতে পারলাম না, কিন্তু দাম আনুমানিক এটা 1,50,000 55 হইতে পারে বা 60 হইতে পারে 1 লাখ। সো চলো গাইস যাওয়া যাক। এটা কিন্তু অনেক বড় গরু মাশাআল্লাহ। এটা কত নিচ্ছে? 2 লাখ ভাই মাশাআল্লাহ। এটা গরু অনেক সুন্দর হয়েছে ভাই, দেখো গরুর সাইজ আর হিসেবে গাইস মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো গরুটা নিচে 2 লাখ, দেখো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো গাইস তোমরা বলতে পারো যে চাঁদ রাতে গরু দেখার ভিডিও করতেছি, কিন্তু এখন সকাল কেন ভাই? মানে রাতের বেলা নিজের গরুকে একটু সময় দিব, মন টন ভালো থাকবে না, সেজন্য সকালবেলা বের হয়েছি তোমাদেরকে একটু দেখাইতে। গাইস দেখো এটা কি একটা পাগলা গরু সামনে আসলাম ভাই, এটা কি করছে আল্লাহ, মারাত্মক পাগলা গরু, মারাত্মক পাগলা গরু। এটা 1 লাখ 1.5 লাখ টাকা নিছে, 1,50,000। এসে দেখো একটা গরু। সো গাইস আমাদের গ্যারেজটার অবস্থা এখন এত সুন্দর গাইস, দীর্ঘ এক বছর আমরা আবার যারা গরু পাগল আছে তারা কিন্তু এই টাইমটার জন্য অনেক অপেক্ষা করে থাকি। সো ফাইনালি গাইস আমাদের গ্যারেজটা তো সুন্দর লাগতেছে, গরু এসে পুরো ভরে গেছে। সো তোমাদেরকে একটু দেখাই, তোমরা দেখো। সো দেখো গাইস গরু এসে কিন্তু পুরো ভরে গেছে। আর এই যে আমাদের খাসি এখানে হাঁটতে, দুই পাশে আর অনেকগুলো খাসি আছে। সো এই গ্যারেজে কিন্তু আমি এখন পুরো একা আছি আমাদের বিল্ডিং এর গ্যারেজে। তো পুরো গ্যারেজ ফাঁকা, আমি আছি। আর এই যে আমার পছন্দের আমার ইমোশনগুলো আছে এখানে। আমি দুপুরে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে নামলাম, এখন আমাদের গরুকে খাওয়াবো। সো তোমরা আমাদের সাথে দেখো, তোমাদেরকে পুরো ব্লগটি দেখার জন্য অনুরোধ রইল। সো গাইস চলো এখন খাবার বানাবো। সো দেখো এখানে খাবার এনে রাখছি, এই যে এই যে এই যে, তারপরে যেখানে পুরো মানে খাবারের যাতে কোনো কমতি না হয় তাই পুরো একদম ফুল করে রাখছি গ্যারেজ পুরো লোড। খড় খায় আমাদের গরু, আবার কাঁচা ঘাস কম খায়, সো এখন খড়ই দিব। সো খুলছিলাম আরও আগেই অনেকগুলা, সো কাইটে কাইটে দিই আমি আবার খড় গাছ এমনি দিলে কম খায়, কাইটে কাইটে দিব।
মোটামুটি কাটা শেষ আর কি, বেশি কতগুলো দেই না, অল্প অল্প করেই দেই। এই যে এখন দিব, খাইলেই ভালো লাগে গাইজ, না খাইলে ভালো লাগে না। গরুকে তো খাওয়ানো শেষ করলাম। সো এখন আমাদের খাসি আছে, খাসি কথা তো ভোলা যাবে না। সো তাকে এখন খাবার দিতে হবে। সো গরু খাওয়া এখনো শেষ হয়নি, কিন্তু তার মাঝে খাসি খাবার খুঁজতেছে, অনেকক্ষণ ধরে দেখতেছি। সো এখন ওকে খাবার দিব। সো এই যে ক্ষুধা লাগছে তোমার? হ্যাঁ। সো ওকে এখন খাবার দিব, ওর জন্য এই যে ছোটো বল বসি দিব এখন। বসি ফুল ব্যাগে আসছিল শেষের দিকে, দিয়ে দেওয়ার মতন খাইয়ে নেবে। শুকনা বসে দিছি। সো আরো খড় দিব, খড় খাইতেছে মাশাল্লাহ। সো খড় তো গাইস তোমাদেরকে তো আমাদের বিল্ডিং এর গরুগুলাই দেখাইলাম না, চলো আমাদের বিল্ডিং এর গরুগুলো তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখো, এই গরুটা অনেক সুন্দর আর অনেক বেশি শান্ত। দেখো এটা নিচে 1,20,000। পরে এই যে এই গরুটা দেখো, এটা মানে মারাত্মক পাগলা। এই যে দেখাই তোমাদের, এই দেখো এটা কিন্তু অতিরিক্ত পাগলা, বিল্ডিং একমাত্র এইটাই পাগলা গরু। সেটা নিচে 1,15,000। এই হচ্ছে আমাদের গরু গাইস, আলহামদুলিল্লাহ 2025 সালের কোরবানির গরু। তো এই যে এটা হচ্ছে আমাদের। সো দেখো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবা, অবশ্যই কমেন্টে জানাবা। এইটা নিচে 1,45,000। এই যে এই গরুটা নিচে 93,000, অনলি 93,000, ছোট গরু। আর এই যে এই কালারটা আমার অনেক পছন্দের, সো এইটা নিচে 1,15,000। আর গাইস এই হচ্ছে আমাদের খাসি, দেখো বসে আছে। আর এই যেখানে আরো খাসি আসছে। সো আমাদের বিল্ডিং একটা ছোটখাটো হাটের মতন লাগতেছে। সো এইখানে সব আঙ্কেল, দাদা ভাই, মুরব্বী সবাই আছে। Eid Mubarak গাইস, আজকে হলো ঈদুল আজহার দিন। দেখতে দেখতে কিন্তু 2025 সালের ঈদুল আজহা চলে আসলো। সো আজকে হলো ঈদুল আজহার দিন। সো এখন আমি নিচে যাচ্ছি, গরুকে গোসল করাবো। সো তোমরা দেখো, তোমাদেরকেও দেখাচ্ছি। নিচে নামতেই দেখি একটা গরু বের করতেছে, অন্য জায়গায় নিয়ে যাবে।
সো গাইস, ঈদের দিন আমাদের গরুটাকে একটু সাজিয়েছি, তোমাদেরকে দেখাই। দেখো আমি কিন্তু ফুল রেডি, তো তোমাদেরকে একটু দেখাচ্ছি। এইদিকে তাকাও। নামাজ পড়ে এসে আমাদের গরুটাকে শেষবার মতন আদর করে নিচ্ছিলাম। আসলে সেই সময় আমার খুবই বেশি খারাপ লাগতেছিল। ওইখানে কসাই দাঁড়িয়ে আছে, আমার বাবা আসলে আর কি গরু বের করবে, বের করে আল্লাহর রাস্তায় জবাই দিবে। সো এই টাইমটাতে আমার আসলে অনেক বেশি খারাপ লাগতেছিল।